আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আজকে একটি রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এইটা হচ্ছে একটি কবরস্থান, যেটা আপনার আমার সবার শেষ ঠিকানা। এই কবরস্থানটি এতটাই আগাছা দিয়ে ঝোর হয়ে আছে যে তা বলে বোঝানো যাবে না। আর এলাকারই কিছু ছোট ভাই বড় ভাই কিছুদিন আগে একটি সংগঠন তৈরি করে। সংগঠনের নাম হচ্ছে ইনসাফ নেটওয়ার্ক। তাদের সহযোগিতায় আজ কবরস্থানটি পরিষ্কার করে ফেলার উদ্যোগ নিল। তাদের এই ভালো কাজের উদ্যোগটা আল্লাহ যেন কবুল করে নেয়। এই কবরস্থানে এমনও কিছু কবর আছে যা কখনো পরিষ্কার করা হয় নাই, আজ তাদের মাধ্যমে সেই কবরগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেল। আর এই কবরস্থানটি হচ্ছে তারাইল ঢাকিজোড়ার মাঝে, যা তিনটি গ্রামের একটি কবরস্থান। আর এই হাড়ফাটা রৌদ্রের ভিতরে যারা বিনা পারিশ্রমে কাজ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইখানে এমনও কিছু কবর আছে যা কখনো কেউ দেখতেও আসে না, আজ তাদের মাধ্যমে সেই কবরটিও পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেল। যাই হোক, এত কথা না বলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক।
আমার গেঞ্জি মেঞ্জি ভিজে গেছে।
আরে মামা, কত এনিমি আছে রে, রক্ত মারাত্মক লেভেল। ওখানে দেখবি একটা খাতা আছে, একটা রেজিস্টার খাতা আছে, ওটার পরে ওই যে টেবিলের উপর। ওই না, এটা সাপ বেরোলো না এখনো, বললাম না। ওটা সাপ না, সাপের খাও। ওই তো কিরা বানিয়ে আনছে।
মালিক কি গা মাথা এনে ধরে টাচ করে।